ব্যথা লাগছে কিন্তু। গলার মধ্যে আঠা লাগিয়ে কি করেছে, খালি দুষ্টুমি। এগুলো আঠা লাগিয়েছিস কেন? কিরম দেখতে লাগছে? কোথার থেকে কি লাগিয়ে আসবে? এই এই এখানে আয় জিমি, জিমি রে এখানে আয়। লাগছে কিন্তু, আমার ব্যথা লাগছে কিন্তু জিমি, এখানে আয় বলছি। গলায় এটা কোথা দিয়ে আঠা লাগিয়েছিস কেন বল? এটা কি আঠা লাগিয়েছিস কেন? এখন এগুলো যে উঠছে না, এখন কেটে দেবো তো লোমগুলো কেটে দেবো? এগুলো যে উঠছে না এখন কি করবো? এত পণ্ডিত কেন তুমি? স্যার লাগছে, স্যার স্যার লাগছে, উফ লাগছে কিন্তু জিমি। মানে ব্যথা তুমি কিছু বলা যাবে না তাই তো? কিরম বদমাইশ, ব্যথা দেবে তাও কিছু বলা যাবে না, বেশি সাহস হয়ে গেছে। একটা কথা বলতে দেয় না। আমি একটা বললে আমাকে বহুত ঝগড়াটে তুই, যা এখান থেকে, তোকে আর ভালোবাসবো না, যা। আমি একটা বলি তুই দশটা বলিস আমাকে? হ্যাঁ, আমার হাতে কি জোর লাগলো। সজ্জা, তোকে আর ভালোবাসবো না আমি, একদম ভালোবাসবো না। দেখেছো পুরো আঠা লাগিয়ে কি করেছে পায়ে, পায়ের তলাগুলো কি করেছে এখানে, খালি বদমাইশি করে। দেবো এখন কেচে এনে কেটে দেবো, কেটে এখানে কেটে দেই, দেই কেটে। আবার ইস, বহুত বদমাইশ হয়ে গেছে, যত বড় হচ্ছে আর বদমাইশ হচ্ছে। দেখেছো দেখেছো ঝগড়ুটে কোথাকারের, খেটে একদম বেশি শক্তি হয়ে গেছে। আমি একটা বলি ও আমাকে দশটা শোনায়। উফ কি জোর লেগেছে হাতে। দাঁড়া আজকে তোর হবে, দাঁড়া তোর আজকে হবে, একদম আসবি না আমার কাছে, আর ভালোবাসতে হবে না। দেখেছো দেখেছো, উফ মাটি খুঁড়ছে, উফ লাগছে, খালি বদমাইশি করে সারাক্ষণ। সব দেখে নিয়েছি, সব দেখে নিয়েছি, সব। ইস ভগবান কি চিল্লাই, ইস কানের পর্দা আমার ফেটে গেল।